মনটা আজকে ভীষণ খারাপ, লাইফটা যেমন একেবারেই পরিবর্তন হয়ে গেল। ডিসেম্বর মাসটা আমার লাইফ পুরো পরিবর্তন করে দিয়েছে। অনেক ভালো লাগা ছিল, অনেক খারাপ লাগাও ছিল, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এতদিন শেয়ার করা হয়নি কেন সেটাও আপনাদের বলবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া ভাবি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের পরিবারে কি হলো না হলো। তা আজকে আমার লাইফটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, সেটা কেন তো চলেন আপনাদের বলা যাক। প্রথমে এখানে আমি, আলভিয়া আর আপনাদের ভাইয়া মিলে চলে গেলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে সকাল সকাল চলে গিয়েছিলাম, যার কারণে আমরা সবাই মিলে নাস্তা করতেছি। আর এখানে দেখতেই পারতেছেন আমার বাবা, আপনাদের ভাইয়া, আলভিয়া আর আমার বড় ভাই। তো আপনাদের ভাইয়া নাস্তা করে আমাকে দিয়ে চলে এসেছে তার কাজে। আর এখানে হলো আমার ভাইয়া রাতের তিনটা বাজে ব্যাগ গুছাচ্ছে। কেন বলেন তো? আমার ভাইয়া অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ভাইয়া বিদেশ চলে যাবে, ঠিক ধরেছেন, আজ রাতেই সব কিছু গুছিয়ে নিয়েছিল আব্বু, যার কারণে আজকে সকালে তেমন কোনো কাজ নাই। আর সবাই মিলে এখানে নাস্তা করতেছে এই আর কি। আর এটা হলো আমার দাদি, এর আগে কোনো ভিডিওতে আমার দাদিকে দেখেন নাই। চলেন এবার মূল কথাটাই আসি যে কেন আমার লাইফটা পরিবর্তন হয়ে গেল। ভাইয়া আর আমি পিঠাপিঠি ছিলাম, ছোট থেকে একসাথে বড় হওয়া, একই স্কুলে পড়া, একই কলেজে পড়া, একই জায়গায় প্রাইভেট পড়া, সব কিছু। তাতে অনেক কিছুই ছেলেদের মতো স্বভাব চলে এসেছিল আমার মধ্যে, কারণ ভাইয়ার সকল ছেলে ফ্রেন্ডই ছিল আমার ফ্রেন্ড। আমি মেয়েদের সাথে ছোট থেকেই খুব কম মিশেছি। আর তার থেকেও বড় কথা, আমার ভাইয়া আমার লাইফের অর্ধেক ছিল। ও যদি কোনো কিছু পছন্দ করতো সেটা আমি পছন্দ না হলেও করতাম, কারণ ও এটা পছন্দ করতো। একটা ভিডিওতে হয়তো বলা সম্ভব না যে ওর আর আমার কতটা কাছের একটা মানুষ ছিল ও বা আমি ওর। তো সব কিছু দেখতেই পারতেছেন, এখানে সবাই বিদায় নিতেছে সবার কাছ থেকে, আমার ফ্যামিলির প্রত্যেকের কাছ থেকে। আসলে এই ফিলিংসটা বোঝানো সম্ভব না, প্রত্যেকের কাছ থেকেই খারাপ লাগার বিষয় ছিল, তবে আমার কাছে খারাপ লাগাটা অন্যরকম ছিল, কারণ ওকে ছাড়া আমি আমার লাইফটা কল্পনা করতে পারতাম না। বুঝ হওয়ার পরে গত বারো বছর, মানে বিশ বছর হয়ে হওয়ার পরেই আমার বিয়ে হয়, বিশ বাইশ বছরে। কিন্তু এই পুরোটা সময় ধরেই ওর সাথে আমি বারোটা বছর এমনভাবে সংযুক্ত ছিলাম যে ওকে ছাড়া আমি কিছু করতেই পারতাম না। তো যখন আমি কলেজ শেষ করলাম তারপর থেকে নিজে নিজে একটু কিছু করা অথবা ওকে ছাড়া কিছু ভাবা একটু ট্রাই করতাম, আর এর মধ্যেই বিয়ে হয়ে গেল। তো ওর জায়গাটা যে আমার কাছে কতটুকু বেশি সেটা আপনারা বুঝতেই পারেন।
প্রত্যেকের খারাপ লাগা আলাদা আলাদা। মার খারাপ লাগার বিষয়টা ছিল খুব তাড়াতাড়ি আমাকে বিয়ে দিয়ে দিল, এর মধ্যে আরও তাড়াতাড়ি ভাইয়া বাইরে চলে যেতেছে। যেহেতু ভাইয়া আর আমি ছোট থেকে একসাথেই ছিলাম, তো আম্মুর পুরো দুনিয়াটাই ছিলাম আমরা দুইজন। আর দুইজন যখন দুই দিকে চলে যেতেছি, আম্মুর কষ্টটা তো বুঝতেই পারেন। আর আমার আম্মু হলো আমি হয়েছি পর থেকে বরাবর অসুস্থ। আম্মু এই বিষয়টা মেনেই নিতে পারতেছে না যে ভাইয়া এত তাড়াতাড়ি বিদেশ চলে যাইতেছে। তাড়াতাড়ি বলতে এটাই বুঝাইলাম যে আমার বিয়ের খুব অল্প দিনের পরেই ভাইয়া চলে যাইতেছে, সাত কি আট মাস পর, তাই তো দেখতেই পারতেছেন ভাইয়াও খুব মলিন, আমার সাথে ইশারা দিয়ে কথা বলতেছে, ঠিক আছে নিজের খেয়াল রাখবো। তবে এই বিষয়গুলো হয়তো বা বলে প্রকাশ করার মতো না, যার সাথে হয় সেই একমাত্র বুঝে। এইখানে এই যে দেখেন ওসমান আমাদের দুইজন থেকে অনেক ছোট, হ্যাঁ আমরা অনেক আদর করি, এটাই স্বাভাবিক। কিন্তু ও হয়তো বড় হয়ে ভাইয়াকে মনেই করতে পারবে না যে সরাসরি দেখছে অথবা ভাইয়া যে ওর সাথে এত দুষ্টামি করছে। এই বিষয়গুলোও খারাপ লাগার একটা পার্ট। পিঠাপিঠি হইলেই মারামারি ঝগড়া লাগে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের মধ্যে জানেন কখনই এরকম হয়নি। আমাকে কেউ পছন্দ করছে আর ও জানে নাই, আর ওকে কেউ পছন্দ করছে আমি জানি না, এমন কিছু নাই। আমাদের মধ্যে এমন কোনো সিক্রেট নাই যে একজন আরেকজনেরটা জানি না। তবে এরকম কখনো হয় নাই যে আমরা একজন আরেকজনের বিষয় বাবা মার কাছে লাগাই দিছি। আর তাছাড়া লাগানোর প্রশ্নই আসে না, বাবা মাও সব কিছু জানতো। আসলে আমাদের পুরোটা ফ্যামিলি ছিল ফ্রেন্ডলি, আর যেহেতু মানুষ কম ছিল তাই একজনের প্রতি একজনের ভালোবাসা ছিল অনেক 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 বেশি। চলে আসছে সেই মুহূর্তটা, যে মুহূর্তটাতে আমরা সবাই খুব গম্ভীর ছিলাম। তবে আমি একটুও কান্না করিনি, হ্যাঁ সত্যি আমি একটুও কান্না করিনি, কারণ কান্না করে এই খারাপ লাগার মুহূর্তটাকে ওকে আরও খারাপ কিছু স্মৃতি দিয়ে দিতে চাইনি। যাই হোক, এরপরে এয়ারপোর্টে আর কিছু ভিডিও করব অতটুকু ধৈর্য বা মন মানসিকতা কোনোটাই ছিল না। তো মন খারাপ করে চলে আসলাম। আর আপনাদের ভাইয়া হলো আমাকে কিছু গাছ কিনে দিবে, যেহেতু আমার মন খারাপ এর জন্য একটা নার্সারিতে নিয়ে আসছে, যেটা আমাদের বাসায় মানে শ্বশুরবাড়ি আসার পথেই পড়ে। তো এখান থেকে আমাদের কিছু বাগান বিলাস ফুল পছন্দ হয়েছিল, তবে দামে বনে নেই, তার জন্য আনিনি। তবে আরও কয়েকটা গাছ আনছি, কোথায় লাগাইছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, কারণ বলা যায় না মানুষের শরীর মন মানসিকতা কখন কেমন হয়ে যায়। এই কয়েকদিন আমি খুব বেশি অসুস্থ ছিলাম, আমার লাইফে অনেক কিছু ঘটে গেছে। আমি এই প্রথম বিয়ের পরেই, মানে আমার লাইফে প্রথম, তাও আবার বিয়ের পর পর আমি হসপিটালে ভর্তি ছিলাম, কেন ছিলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আশা করি আগের মতোই সবাই আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন।
আর আপনারা যতক্ষণ পর্যন্ত আমার পাশে আছেন ততক্ষণ পর্যন্ত আমি অবশ্যই ভিডিও বানাই বানাবো। আর এই পর্যন্ত যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক দিন পর ভয়েস করতেছি, জানি না কি ভুল হইতেছে না হইতেছে। আর যেহেতু আমরা অনলাইনে যারা কাজ করি তারা একটা পরিবারের মতো, আশা করি সবাই আমার ভুল ত্রুটিগুলো মাফ করে আমাকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।